মাত্র দুই হাজার রিয়ালে সৌদিতে ব্যবসা করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আজকে আমি আপনাকে এমন একটা অ্যামাজিং ব্যবসায়িক আইডিয়া দেবো, জাস্ট অসাম। মাত্র দুই হাজার রিয়াল দিয়ে আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন একদম নির্দ্বিধায়। আপনি সৌদিতে নতুন হন কিংবা পুরাতন হন না কেন, আপনার দিকে আবার বৈধতা আছে না আছে, তারপরেও আপনি চাইলে এই ব্যবসাটি করতে পারবেন। আপনারা যারা কম পুঁজিতে, স্বল্প পুঁজিতে কোনো ব্যবসা করবেন ভাবছেন, তাদের জন্য মূলত এই আইডিয়াটি। যারা আপনার চাকরির পাশাপাশি কিছু বাড়তি টাকা ইনকাম করতে চান, এক্সট্রা ইনকাম সোর্স বাড়াতে চান, তাদের জন্য মূলত এই ব্যবসা আইডিয়াটি এখন আমি আপনার সাথে শেয়ার করছি। মজার বিষয় হচ্ছে এই ব্যবসাটি করার জন্য আপনার কোনো ব্যবসায়িক লাইসেন্স লাগবে না, আপনার যদি দোকান নাও থাকে তাও কোনো সমস্যা নেই। হ্যালো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার হ্যালো Saudi Bangla এই ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সৌদি জবস, বিজনেস এবং সৌদি গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দুই হাজার রিয়েলে শুরু করার জন্য যে চমৎকার ব্যবসাটির কথা বলবো সেটা হচ্ছে মূলত সবজির ব্যবসা। কিভাবে করবেন? আপনি দেখবেন বিভিন্ন এরিয়াতে আপনার যে সকল সুপার মার্কেট আছে, যেমন লুলু, হাইপার মার্কেট, এগুলো না, এগুলো ছাড়াও আপনার বিভিন্ন ছোট ছোট সুপার মার্কেট আছে, পাঁচ শাটার, ছয় শাটার, ওইসব সুপার মার্কেটে গিয়ে আপনি কথা বলবেন যে আপনাদের দোকানে তো, আপনাদের সুপার শপে তো সবজি নাই, ফলমূল নাই, আমি যদি কর্নারে সবজি ফলমূল বিক্রি করি কোনো সমস্যা আছে কিনা? দেখবেন তারা আপনার সাথে নির্দ্বিধায় নি- আপত্তি ছাড়াই কিন্তু রাজি হবে। আপনি তাদের ওই দোকানের ওই স্টোরের কোনো একটা কোনায় আপনার সবজি ফলমূল এগুলো সেল করবেন, বিনিময়ে আপনি দিন শেষে আপনার টাকাটা নিয়ে নেবেন এবং তাদের যে জায়গাটা আপনি ব্যবহার করছেন ওই জায়গার বিনিময়ে আপনি তাদেরকে প্রতিদিন বা ডেইলি আপনি তাদেরকে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা তাদেরকে দিতে হবে। তো এই জন্য আপনার কিন্তু দোকান প্রয়োজন হচ্ছে না বা আপনার লাইসেন্সও প্রয়োজন হচ্ছে না। আপনি শুধু তাদের দোকানের এক কর্নার ব্যবহার করেই আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন। মানে আপনি শুধু ওই দোকানের একটা কর্নার ব্যবহার করবেন এবং এইটার বিনিময়ে, এই জায়গার বিনিময়ে আপনি তাদেরকে ডেইলি একশো থেকে একশো পঞ্চাশ রিয়াল আপনাকে দিতে হবে এবং দিন শেষে আপনার যে সবজি, যে ফলমূলগুলো সেল হবে, আপনি আপনার প্রফিটটা নিয়ে নিতে পারবেন খুব সহজেই। আপনি কি করবেন? আপনি ফজর পরে একটা গাড়ি নিয়ে ওই স্টোর বা ওই দোকানে আপনি আপনার সবজি ফলমূল সবগুলো রেখে আসবেন। সারাদিনে যা বিক্রি হবে দিন শেষে আপনি আপনার বিক্রি থেকে প্রফিটটা নিয়ে চলে আসবেন। আপনি চেষ্টা করবেন শুধু একটা স্টোরে না, কয়েকটা স্টোর টার্গেট করার জন্য। আর অবশ্যই মনে রাখবেন, আপনি অবশ্যই আপনার সৌদি যে এরিয়াগুলো ওই এরিয়াগুলো টার্গেট করবেন। আপনি যদি বাংলাদেশি এরিয়া টার্গেট করেন সেখানেও সেম সবজি বিক্রি হয়, কিন্তু এগুলো কিন্তু কম দামে বিক্রি হয়। আপনি যদি সৌদি এরিয়া টার্গেট করেন, ওইখানে যদি ফ্রেশ ফলমূল সবজি দিতে পারেন, এগুলো কিন্তু আপনি এটার চাইতেও দ্বিগুণ রেটে বিক্রি করতে পারবেন। বাংলাদেশি এরিয়ার চাইতেও কিন্তু দ্বিগুণ রেটে বিক্রি করতে পারবেন ওই সৌদি এরিয়াতে। এভাবে আপনি যদি কন্টিনিউ করতে পারেন, আপনি একটা স্টোর থেকে দুই তিনটে স্টোর, চার পাঁচটা স্টোর, যতগুলো আপনার আয়ত্ত আপনি করতে পারবেন, তত কিন্তু আপনার জন্য বেশি লাভবান হবে। তো এভাবে আপনি যদি এই ব্যবসাটা কন্টিনিউ করতে পারেন, ইনশাআল্লাহ খুব ভালো একটা আয় আপনার হবে। মাত্র দুই তিন হাজার রিয়ালের মধ্যে কিন্তু আপনি এই ব্যবসাটা করতে পারবেন। আইডিয়াটা কিন্তু খুব চমৎকার। আপনি চাইলে এটা খুবই তাড়াতাড়ি শীঘ্রই শুরু করতে পারেন।